হরে কৃষ্ণ বন্ধুরা, গীতা পাঠ নিয়ে আবার চলে এসেছি। আমরা কিন্তু আগে সাংখ্যযোগ অবধি পড়া হয়ে গেছিল, আমাদের পাঠ হয়ে গেছিল। আজকে আমরা কর্মযোগ তৃতীয় অধ্যায় থেকে পাঠ করব। তার আগে মঙ্গলাচরণ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানঞ্জন শলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। শ্রীচৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপং কদামহं দদাতি সপদান্তিকং। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। পঞ্চাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মূকं করতি বাচलं পঙ্গুं লঙ্ঘয়তি গিরিं যৎকৃপা তমহং বন্দে পরমানন্দায় মাধব। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের জয়। আজকে আমরা কর্মযোগ, সাংখ্যযোগ আমরা শেষ করে ফেলেছি। এবার আমরা কর্মযোগ থেকে শুরু করব। আর কর্মযোগের মাধ্যমে আমরা জানতে পারবো কিভাবে আমাদের কর্ম করা উচিত। কর্মযোগ তৃতীয় অধ্যায়, শ্লোক নাম্বার 1। অর্জুন উবাচ। অর্জুন উবাচ জয়সি চেৎ কর্মাণ তে মতা বুদ্ধি জনার্দন তৎকিম কর্মণি ঘোরে মাম নিয়জয়সি কেশব। অনুবাদ, প্রভুপাদ অনুবাদ এবং তাৎপর্যে কি বলছেন আমরা দেখে নিই। অনুবাদ, অর্জুন বললেন, হে জনার্দন, হে কেশব, যদি তোমার মতে ভক্তি বিষয়িনী বুদ্ধি কর্ম থেকে শ্রেয়তর হয়, তাহলে কেন আমাকে ভয়ানক যুদ্ধে নিযুক্ত হওয়ার জন্য প্ররোচিত করছো? তাৎপর্যে প্রভুপাদ বলছেন, পূর্ববর্তী অধ্যায়ে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় সখা অর্জুনকে জড়জগতের দুঃখার্ণব থেকে উদ্ধার করার জন্য আত্মার স্বরূপ বিশদভাবে বর্ণনা করেছেন এবং সেই সঙ্গে তিনি আত্মার স্বরূপ উপলব্ধি করার পন্থাও বর্ণনা করেছেন। সেই পথ হচ্ছে বুদ্ধিযোগ, অর্থাৎ কৃষ্ণ ভাবনা।
কখনো এই বুদ্ধিযোগের কদর্থ করে একদল নিষ্কর্মা লোক কর্মবিমুখতার আশ্রয় গ্রহণ করে। কৃষ্ণ ভাবনার নাম করে তারা নির্জনে বসে কেবল হরিনাম জপ করে, কৃষ্ণ ভাবনাময় হয়ে ওঠার দুরাশা করে, কিন্তু যথাযথ ভগবত তত্ত্ব জ্ঞানের শিক্ষা লাভ না করে নির্জনে বসে কৃষ্ণ নাম করলে নিরীহ অজ্ঞ লোকেরা সস্তা বাহবা লোকের বাহবা পাওয়া যেতে পারে, কিন্তু তাতে কোনো লাভ হয় না। অর্জুনও প্রথমে বুদ্ধিযোগ ও ভক্তিযোগকে কর্মজীবন থেকে অবসর নেবার নামান্তর বলে বিবেচনা করেছিলেন এবং মনে করেছিলেন নির্জন অরণ্যে কৃচ্ছ সাধনা এবং তপশ্চর্যার জীবন যাপন করবেন। আমরা প্রথমে দেখেছি যে অর্জুন কেমন বলেছিলেন যে আমার এই রাজ্যসুখ ভোগ করার থেকে আমি বনে চলে যাব, ভিক্ষা করে ভিক্ষাবৃত্তি করব, তবুও ভালো, আত্মীয় স্বজন হত্যা আমি করব না। অর্জুন বলেছেন, আমরা দেখেছি। প্রকৃতপক্ষে কৃষ্ণ ভাবনার অজুহাত দেখিয়ে সুকৌশলে কুরুক্ষেত্রের যুদ্ধ থেকে নিরস্ত্র হতে চেয়েছিলেন। তিনি নানা রকমভাবে ভগবানকে বোঝাতে চেয়েছিলেন এটা পাপ, এটা করা উচিত নয়, এটা আমার করব না, এগুলো নানাভাবে বলতে চেয়েছিলেন। কিন্তু নিষ্ঠাবান শিষ্যের মতো যখন তিনি গুরুদেব ভগবান শ্রীকৃষ্ণকে তার যথাকর্তব্য সম্বন্ধে জিজ্ঞাসা করলেন, আমরা দেখেছি অর্জুন কিভাবে ভগবান শ্রীকৃষ্ণকে তার গুরুদেব হিসাবে বরণ করলেন এবং বললেন, গুরুদেব তুমি আমাকে যা বলবেন আমি তাই করব, আমাকে তুমি পথ দেখাও। এবং নিষ্ঠাবান শিষ্যের মতো ভগবান যখন, গুরুদেব যখন তাকে বলছেন সেটাই করার জন্য অর্জুন কিভাবে প্রস্তুত হলেন সেটাও আমরা দেখতে পাচ্ছি। তখন ভগবান শ্রীকৃষ্ণ এই তৃতীয় অধ্যায়ে তাকে কর্ম যোগ অর্থাৎ ভগবত চেতনাময় কর্তব্য কর্ম সম্বন্ধে ব্যাখ্যা করে শোনান। ভগবান অর্জুন যখন গুরু মানে তার গুরুদেব অর্থাৎ শ্রীকৃষ্ণকে তিনি বলেছিলেন যে আমাকে পথ দেখাও, আমি তোমার শিষ্যত্ব গ্রহণ করছি, তখন ভগবান শ্রীকৃষ্ণ এই তৃতীয় অধ্যায়ে আমরা দেখতে পারব যে ভগবত চেতনাময় কর্তব্য কর্ম সম্বন্ধে ব্যাখ্যা করবেন, যে আমাদের ভগবত চেতনাময় কর্তব্য কর্ম সম্পাদন করা উচিত, যাতে ভগবানের চেতনা মিশে থাকে সেই রকম কর্ম আমাদের করা উচিত। এটাই এই শ্লোকটার মাধ্যমে বলা হচ্ছে। শ্লোক নাম্বার 2, ব্যামিশ্রেণ ইব বাক্যেন বুদ্ধিম মোহয় শিব মে তৎ একম বদ নিশ্চিত যেন শ্রেয় অহম আপ্লায়ুম।
অনুবাদ: তুমি যেন সন্দেহজনক রূপে প্রতীয়মান বাক্যের দ্বারা আমার বুদ্ধি বিভ্রান্ত করছো, তাই দয়া করে আমাকে নিশ্চিতভাবে বলো কোনটি আমার পক্ষে শ্রেয়কর। অর্জুন এবার মানে বুদ্ধি বিভ্রান্ত হয়ে যাচ্ছে, সে বুঝতে পারছে না কোনটা করবে কোনটা করবে না, একবার মনে হচ্ছে এটা ভালো, একবার মনে হচ্ছে ওটা ভালো। তাই তাৎপর্যে প্রভুপাদ বলছেন, ভগবদ্ গীতার ভূমিকা স্বরূপ পূর্ববর্তী অধ্যায়ে সাংখ্যযোগ, বুদ্ধিযোগ, ইন্দ্রিয় সংযম, নিষ্কাম কর্ম, কনিষ্ঠ ভক্তের স্থিতি ইত্যাদি বিভিন্ন বিষয় আলোচনা করা হয়েছে। সেগুলি সবই অসম্বন্ধভাবে পরিবেশিত হয়েছিল। কর্ম উদ্যোগ গ্রহণ করে উপলব্ধির জন্য যথাযথ পন্থা প্রণালী সম্পর্কিত বিশেষভাবে সুবিন্যস্ত নির্দেশাবলী একান্ত প্রয়োজন। সুতরাং ভগবানেরই ইচ্ছার ফলে অর্জুন সাধারণ মানুষের মতো কিং কর্তব্য বিমূঢ় হয়ে তাকে নানা রকম প্রশ্ন করেছেন। ভগবানের ইচ্ছার ফলেই অর্জুন সাধারণ মানুষ যেমন ভুল করে থাকে, সেই ভুলগুলো অর্জুন সাধারণ মানুষের মতো ভগবানের ইচ্ছার ফলে, কারণ আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য অর্জুনের মাধ্যমে ভগবান আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, তার জন্য অর্জুনকে সাধারণ মানুষের মতো ভগবান তৈরি করে দিয়েছেন সেই মুহূর্তে, এবং তার বুদ্ধিও সেই মুহূর্তে সাধারণ মানুষের মতো কাজ করছে এবং সে মানে ভগবানকে সেই সাধারণ মানুষের মতোই প্রশ্ন করছে, যাতে সাধারণ মোহাচ্ছন্ন মানুষেরাও ভগবানের উপদেশ বাণীর যথাযথ অর্থ উপলব্ধি করতে পারে। ভগবত তত্ত্বের যথার্থ অর্থ বুঝতে না পেরে অর্জুন বিভ্রান্ত হয়ে পড়েছিলেন। কুতার্কিকদের মতো কথার জাল বিস্তার করে ভগবান অর্জুনকে বিভ্রান্ত করতে চাননি, কিন্তু ভগবত ভক্তির অপ্রাকৃত প্রকৃতি বুঝতে না পারার ফলে অর্জুন ভগবানের উপদেশের মর্মার্থ হৃদয়ঙ্গম করতে পারেনি। মানে ভগবান কি বলতে চাইছেন সেটা অর্জুন এখনও পর্যন্ত হৃদয়ঙ্গম করতে পারেননি। এখনও পর্যন্ত অর্জুন বুঝতে পারছেন না ভগবান কি বলছেন, ভগবান কি করতে চাইছেন, ভগবান কি বলতে চাইছেন। প্রকৃতপক্ষে অর্জুনের মাধ্যমে কৃষ্ণ ভাবনার পথ সুগম করে তোলার উদ্দেশ্যে এই সমস্ত প্রশ্নের অবতারণা করেছেন, যাতে ভগবদ্ গীতার রহস্য উপলব্ধি করার জন্য যারা গভীরভাবে আগ্রহী তাদের সুবিধা হয়। অর্জুনের মাধ্যমে ভগবান আমাদেরকে একদম গভীরে নিয়ে যাচ্ছেন।
গীতার গভীরে নিয়ে যাচ্ছেন এবং তার রহস্য উপলব্ধি করার জন্য যারা আগ্রহী, যারা শুনতে চায়, তাদের যেন সুবিধা হয় সেইভাবে ভগবান আমাদের কাছে গীতা দান করেছেন। ভগবান অর্জুন যে এখনও বুঝতে পারছেন না, তার ফলে কি হচ্ছে, আমরা আরও সুন্দরভাবে গীতা জানতে পারছি। অর্জুন যদি সহজেই বুঝে যেত তাহলে কিন্তু আমরা এত সুন্দরভাবে গীতার জ্ঞান পেতে পারতাম না। তাই জন্য ভগবানেরই আরেকটা লীলা যে অর্জুন সাধারণ মানুষের মতো বুদ্ধি তার কাজ করছে এবং সে বুঝতে পারছে না যে কি করা উচিত, কি করা উচিত নয়। শ্লোক নাম্বার 3, শ্রী ভগবান উবাচ। এবার ভগবান বলছেন, লোকাস্মিন দ্বিবিধা নিষ্ঠা পুরা পোক্তা ময়া অনঘ জ্ঞান যোগেন সংখ্যানাম কর্মযোগেন যোগিনাম। অনুবাদ। পরমেশ্বর ভগবান এইবার বলছেন, হে নিষ্পাপ অর্জুন, আমি ইতিমধ্যেই ব্যাখ্যা করেছি যে দুই প্রকার মানুষ আধ্যাত্ম চেতনা উপলব্ধি করার চেষ্টা করে। কিছু লোক দার্শনিক জ্ঞানের আলোচনার মাধ্যমে নিজেকে জানতে চায় এবং অন্যেরা আবার তা ভক্তির মাধ্যমে জানতে চায়। কিছু লোক দার্শনিক জ্ঞানের মাধ্যমে নিজে আমি কে সেটা জানতে চায়, আর কিছু লোক আছে ভক্তির মাধ্যমে জানতে চায় আমি আমার আসলে আমার সত্তা কী, আমার পরিচয় কী। প্রভুপাদ এখানে তাৎপর্যে বলেছেন, দ্বিতীয় অধ্যায়ের 39তম শ্লোকে ভগবান সাংখ্যযোগ এবং কর্মযোগ বা বুদ্ধিযোগ এই দুটি পন্থার ব্যাখ্যা করেছেন। এই শ্লোকে ভগবান তারই বিশদ ব্যাখ্যা করেছেন। সাংখ্যযোগ হচ্ছে চেতন ও জড়ের প্রকৃতি বিশ্লেষণমূলক বিষয়বস্তু। যে সমস্ত মানুষ পরীক্ষা নিরীক্ষা করে দার্শনিক তত্ত্বের মাধ্যমে জ্ঞান আহরণ করতে চায় তাদের জন্য এই পথ নির্ধারিত হয়েছে। অন্য পন্থাটি হচ্ছে কৃষ্ণ ভাবনা বা বুদ্ধিযোগ। এই সম্বন্ধে ভগবান দ্বিতীয় অধ্যায়ের 39তম এবং 61তম শ্লোকে বলেছেন যে এই বুদ্ধিযোগ বা কৃষ্ণ ভাবনা অনুশীলন করলে অতি সহজেই কর্মবন্ধন থেকে মুক্ত হওয়া যায় এবং এই যোগ অভ্যাস করলে অধপতিত হওয়ার আর কোনো সম্ভাবনা থাকে না। তাই মানে আমাদের ভগবান কি বলেছেন যে এই রকম বুদ্ধির দ্বারা আমরা যদি এই অভ্যাস করি তাহলে আমরা আর অধপতিত হব না। অভ্যাস করতে হবে।
61তম শ্লোকে তার ব্যাখ্যা করে বলা হয়েছে যে ভগবান শ্রীকৃষ্ণের ওপর সম্পূর্ণ নির্ভর করাই হচ্ছে বুদ্ধিযোগ, এবং তার ফলে দুর্দমনীয় ইন্দ্রিয়গুলি অতি সহজেই আমরা পড়েছি যে ইন্দ্রিয়গুলোকে কীভাবে দমন করতে হয়। আমরা জেনেছি যে ইন্দ্রিয়গুলি কীভাবে কতটা শক্তিশালী, আমরা জানতে পেরেছি, আমরা পড়েছি। তাই এই দুটি যোগই ধর্ম ও দর্শন রূপে একে একে অপরের সঙ্গে যুক্ত। দর্শনবিহীন ধর্ম হচ্ছে ভাব প্রবণতা অর্থাৎ অন্ধ গোঁড়ামি, আর ধর্মবিহীন দর্শন হচ্ছে অলীক কল্পনা। ভগবান শ্রীকৃষ্ণই হচ্ছেন পরম তত্ত্ব, কারণ যে সমস্ত দার্শনিকেরা বা জ্ঞানীরা গভীর নিষ্ঠার সঙ্গে পরম সত্যকে যে সমস্ত দার্শনিকেরা বা জ্ঞানীরা গভীর নিষ্ঠার সঙ্গে পরম সত্যকে জানবার সাধনা করেছেন, তারাও অবশেষে কৃষ্ণ ভাবনায় এসে উপনীত হয়ে হন। ভগবদ্গীতায় এই কথা বলা হয়েছে। যে পথ দিয়েই যাও, কথাটা হচ্ছে এটাই, যে পথ দিয়েই যাও তুমি এসে লাস্টে মিলবে হচ্ছে কৃষ্ণেরই সাথে। ভগবানের সঙ্গে সম্পর্কের পরিপ্রেক্ষিতে আত্মার মর্যাদা উপলব্ধি করাই হচ্ছে আত্মতত্ত্বজ্ঞান বা কৃষ্ণ ভাবনামৃত। এই দুটি পথের চরম লক্ষ্য এক হলেও একটি হচ্ছে অনুমানের ভিত্তিতে দার্শনিক বিশ্লেষণ করার মাধ্যমে পরম সত্য পরমেশ্বর ভগবানের উপলব্ধি করার প্রচেষ্টা, আর অন্যটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণকে পরম সত্য পরমেশ্বর বলে উপলব্ধি করে তার সঙ্গে আমাদের সনাতন সম্পর্কের প্রতিষ্ঠা করা। এই দুটি পথ জ্ঞানযোগ ও বুদ্ধিযোগের মধ্যে বুদ্ধিযোগী শ্রেয়, কারণ যেই যোগে তপশ্চর্চা কৃচ্ছ সাধন করে কৃত্রিম উপায়ে ইন্দ্রিয়কে সংযম করতে হয় না, বুদ্ধিযোগের মাধ্যমে তোমার আপনা থেকেই তোমার ইন্দ্রিয় সংযম হবে, তোমাকে জোর করে ইন্দ্রিয় সংযম করতে হবে না। কেবল কৃষ্ণ ভাবনায় অনুপ্রাণিত হলে ইন্দ্রিয়গুলি আপনা থেকেই সংযত হয়ে যায়। আমি বললাম কৃষ্ণ ভাবনা যখন তোমার মনে প্রাণে মানে গভীর হয়ে উঠবে, তখন আপনা থেকেই তোমার ইন্দ্রিয়গুলো সংযত হয়ে যাবে। সেই ইন্দ্রিয়গুলো শুধু কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে যাবে এবং কৃষ্ণ ভাবনার অমৃত প্রবাহ স্বতঃস্ফূর্ত হয়ে অন্তরকে কলুষমুক্ত করে থাকে। অন্তরকে কৃষ্ণ ভাবনায় যে ভাবিত হয়ে যাবে সে তার অন্তর স্বতঃস্ফূর্তভাবে কলুষমুক্ত অন্তর করে দেবে কৃষ্ণ ভাবনামৃত, কৃষ্ণ ভাবনার অমৃত। ভক্তি নিবেদনের প্রত্যক্ষ পদ্ধতিরূপে এই পথ সহজ এবং উচ্চ স্তরের, এটাই উচ্চ স্তরের ভাবনা। আর সবথেকে বড় কথা হচ্ছে কৃষ্ণকে ভেবে কৃষ্ণ ভাবনায় অমৃতকে পান করলে সব কিছু আপনা থেকেই মানে বশে এসে যায়, আমাদের ইন্দ্রিয় বলো সমস্ত কিছু আমাদের বশে এসে যায়। সেটাই এখানে প্রভুপাদ বলছেন এবং শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে বোঝাতে চেষ্টা করছেন। আজকে ভগবান আমাদেরকে যেটা বলছেন সেটা অর্জুনকে শুধু বলছেন না, তাহলে আমি বারবার যেটা বলে থাকি, তাহলে ভগবান একটি ঘরের মধ্যে বদ্ধ জায়গায় অর্জুনকে বলতেন। এটা সমস্ত জ্ঞানটাই সমস্ত পৃথিবীবাসীর জন্য। তার জন্য তিনি কুরুক্ষেত্র যুদ্ধক্ষেত্রকে তিনি পছন্দ করেছেন এই জ্ঞান দেওয়ার জন্য, এবং কুরুক্ষেত্র যুদ্ধক্ষেত্রে সমস্ত সৈন্য সামন্তদের সামনে তিনি এই জ্ঞান অর্জুনকে দিয়েছেন, যাতে সমস্ত বিশ্ববাসী এই জ্ঞান প্রাপ্ত হতে পারে। আজ আমরা তৃতীয় অধ্যায় পর্যন্ত পাঠ করলাম। আবার কাল শ্লোক নাম্বার 4 থেকে আমরা কর্মযোগে শ্লোক নাম্বার 4 থেকে আমরা পাঠ করব। তোমরা অবশ্যই তোমাদের প্রশ্ন থাকলে অবশ্যই তোমরা আমাকে জানাতে পারো, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। রাধে রাধে।